বোন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজোর জোগাড় করতে বসে পড়েছে। আজকে একসঙ্গে দুটো উৎসব আছে, তো সেটারই জোগাড় চলছে। তো কি পুজো হবে সবই তোমাদেরকে বলবো। এইদিকে বোন হচ্ছে নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছে, আর ওর প্রায় সব কিছু সাজানো গোছানো একদমই রেডি হয়ে গেছে। তো দেখো কাজ করছিল বসে বসে, আর যেগুলো ওর হয়ে গেছে, রেডি হয়ে গেছে, সেগুলো মা আবার ঠাকুর ঘরে নিয়ে রেখে দিচ্ছে, কারণ ঠাকুর ঘরে পুজো হবে তো সেই জন্য। আর দেখো তিন থালাতে ফুল সাজিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, মক্ষিতের জন্য কলা ছেলাও কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে দেখো আবির দেখতে পাচ্ছ, মানে এগুলো সব কিছু রেডি করা। আর আজকে আমাদের গাছে জানো তো অনেক ফুল ফুটেছে, জবা বলো, নিত্যমালতী, সাদা, আর বেলি, বেলি ফুলের যে সেন্ট বেরোয় না, সত্যি খুব ভালো লাগে জানো তো। আর গাছের ফুল দিয়ে পুজো করতে আরোই ভালো লাগে। তো গাছ থেকে বেলপাতাও নিয়ে এসেছে। এদিকে দেখো ফুলের থালাগুলো তোমাদের একটু দেখিয়ে নিই কাছ থেকে, কত ভালো লাগে না, একদম টাটকা টাটকা গাছের ফুল। তো এইদিকে দেখো হবে হচ্ছে নারায়ণ পুজো, তো সেই জন্য একটা থালা আগে রেডি করে নিয়েছে, তারপরে বোন মা একটু ঠাকুরের চরণে ফুল দিবে, তো সেই জন্য আর আরও দুটো থালা রেডি করে নিয়েছে। আর এদিকে দেখো দই, মিষ্টি, পানের কিলি, মানে সব কিছু রেডি হয়ে গেছে। তো এই যে নারায়ণ পুজোর জন্য এই যে জল চৌকি, তারপরে এই যে পাঁচ রকম ফল, পান, আর ওই যে দেখো আমার মিষ্টি সোনা ভাই, মিষ্টি সোনা ভাইকে আজকে কত ভালো লাগছে তাই না? তো এখন পুজো হবে, তো এইদিকে দেখো কোনো ঠাকুরের চরণেও এখন ফুল পড়েনি, মানে ঠাকুর মশাই আসবে তারপরে পুজো শুরু হবে আর কি। তো তোমাদের আগে একবার দেখিয়ে নিলাম। আর দেখো তিন রকম আবির নেওয়া হয়েছে, তো তিন রকম কিংবা পাঁচ রকম আবির দিতে হয়, তো তিন রকমই ছিল, তো ওই জন্য। এদিকে দেখো ঠাকুর মশাই চলে এসেছে, নারায়ণ পুজো করতে বসেও পড়েছে। তো ঠাকুর মশাই পুজো করছে, আর বোন হাতে হাতে সব কিছু জোগাড় করে দিচ্ছে। এদিকে বোন মা পুজো করবে, ফুলের থালাটাও একটু রেখে দিল, কারণ ছোট ঘর তো ওই জন্য। আর এদিকে মা ধূপবাতিটাও জ্বালিয়ে দিচ্ছে, আর ঠাকুরকে আরতি করবে। তো বেশ ভালো লাগে তাই না? একটা পুজো হলে বাড়িতে কত সুন্দর, মানে একটা অন্যরকমই একটা পরিবেশ, মানে আমার তো ভীষণই ভালো লাগে জানো তো। মানে বাড়িতে পুজো বলো, মানে একটু কোনো অনুষ্ঠান হলে না আমার ভীষণ ভালো লাগে। কিন্তু জানো তো অনেক সকাল সকাল ঠাকুরমশাই চলে এসেছে, তো ঠাকুরমশাই আরও পুজো আছে, সেই জন্য একটু সকাল সকালই এসেছে। তো এইদিকে মা ধূপবাতিটা এই যে জ্বালিয়ে দিল। তো এবার একটু ধূপের গুঁড়ো দিবে, দিয়ে তারপরে ঠাকুর ঘরে দেবে, তারপরে ঠাকুরমশাই আরতি করবে।
আর কি বলো তো, সকালবেলা না তাড়াতাড়ি উঠলে অনেকটা কাজ কিন্তু এগিয়েও যায়। আর হচ্ছে পুজোর দিন তো মনটাও ভালো লাগে। কিন্তু আমার যেন তো সকালে আমি উঠতেই পারি না। আমার সকালে ঘুম থেকে উঠলেই না একটা ঘুম ঘুম পায়, মানে কি বলবো, সারাটা দিন মনে হয় কি সেইভাবে ঠিকঠাক যাচ্ছে না আর কি। মানে এটা আমার আগের থেকে জানো তো, আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না। কিন্তু বাড়িতে পুজো, আমি যদি শুয়ে থাকি আমার একদমই ভালো লাগে না। ঠাকুর মশাই আসবে, ঠাকুর আসবে, একটু ভালো লাগে না দেখতে পুজো। তো সেই জন্য আমি একটু বাইরে বসেই পুজো দেখছিলাম। মা এদিকে ধূপবাতিটা ধরি।
শুভ সকাল বন্ধুরা, এস আর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে তোমার হচ্ছে সোমবার আর এখন বাজে সাতটা তেতাল্লিশ। তো নতুন দিন আর নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আজকে দেখলেই আর তোমাদেরকে জানিয়ে দিই হ্যাপি হোলি এই এবং দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছার অনেক ভালোবাসা। তোমরা সবাই হোলিটা খুব আনন্দ আনন্দ করো এবং আনন্দে কাটাও। আর আমাদের আজকে দিনে ভাইসোনাকে তারপরে নারায়ণ পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলেও গেছে। তো আমার বোন এখন ঠাকুরঘর থেকে বেরিয়ে এখন রান্না বান্না এগুলো সব কিছু করবে, আর মা একটু ভাই সোনাকে আবার একটু পুজো দিবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোনের দেখো ওই ঘরে পুজোর গোছ গাছ করছিল, তো ওই ঘর থেকে আবার সব কিছু আবার এই ঘরে নিয়ে আসলো, কারণ পুজোর পরেও তো অনেক কাজ থাকে। আর হ্যাঁ, তোমাদেরকে ঠাকুরগুলো দেখানো হয়নি, তো তোমাদেরকে দেখাবো। তো বোন এই যে এগুলো করে আবার সবজি আমান্নি করবে, তো ওর সকাল থেকে অনেক অনেক কাজ।
বোন ঠাকুর ঘরে সব কিছু রেখে এসে সবজি আমানি করতে বসে পড়েছে। আজকে করবে কুয়াশ আলু দিয়ে একটা সবজি, তো কুয়াশটা আমানি করছে। আর জানো তো আমাদের ঠাকুর ঘরটা না খুব ছোট, মানে ঠাকুর ঘরে কোনো পুজো হলে জোগাড়টা ঠাকুর ঘরে কিন্তু করা যায় না। তো সেই জন্য এই যে ড্রয়িং রুমে না হলে ঘরে জোগাড় করতে হয়, আবার সব কিছু ঠাকুর ঘরে সাজিয়ে রেখে আসতে হয়। কারণ দেখো সবসময় হাতের কাছে যখন যেটা দরকার সেটা পাওয়া যাবে না। আর আমার বোন আবার কি বলতো, সব কাজ গুছিয়ে করতে ভীষণই ভালোবাসে। তো সেই জন্য আর এইদিকে সবজিটা আমানি করে রাখলে না মা ঠাকুর ঘর থেকে বেরিয়ে রান্নাটা বসিয়ে দিতে পারবে, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি করা যাবে। তো সেই জন্যই বোন ভাবলো যে বসে না থেকে তাহলে সবজিটা আমানি করে নিই, তো সেই জন্যই আর কি করছে। আর তোমাদের আজকে বলেছিলাম না মানে দুটো উৎসব, সেটা হচ্ছে দেখো নারায়ণ পুজো হয়েছে, সেটা একটা উৎসব। আবার দেখো আজকে কিন্তু দোলযাত্রা, মানে ঠাকুরের চরণে একটু আবির দিতে হবে। তারপরে তোমার হচ্ছে আজকে গৌরের জন্মদিন, মানে হ্যাপি বার্থডে। তো এই জন্য মানে আজকে ভীষণই মজা, যতটা পারবো আর কি করার চেষ্টা করব, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর এই দিকে দেখো বোন হচ্ছে কুয়াশটা একদম ছোট ছোট করে আমানি করেছে, আর আলুটাও একদম সেম। এইভাবে আমানি করে রান্না করে তোমরা একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর করে করেছে। তো চলো পুজোর পরে তোমাদের ঠাকুর ঘরটা দেখানোই হয়নি, তো একবার একটু তোমাদের দেখিয়ে নিই, কারণ পুজো হলে না ঘরটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমাদের যে গাছের ফুল দিয়ে পুজো করলে আরোই মনটা ভালো লাগে, কারণ দেখো নিজের গাছের ফুল দিয়ে যদি পুজো করা যায় মানে সেটা কিন্তু একটা অন্যরকম শান্তি আর কি। তো সেই জন্য দেখো কত ভালো লাগছে, তাই না? আর বাড়িতে বাড়িতে তো কোনো ছোটোখাটো উৎসব কিংবা পুজো হলে মনটা তো একদমই ভালো হয়ে যায়। তো এই যে দেখো নারায়ণ ঠাকুরকে এখানে বসানো হয়েছিল, পাঁচ ফল পান। আর এই যে দেখো আমার মিষ্টি ভাইসোনা, আমার ভাইসোনাকে মালা পরানো হয়েছে, কপালে একটু আবির দেওয়া হয়েছে। আজকে যে দোলযাত্রা না, ভাইসোনা তো মজা করে রং খেলবে, তাই না? আর এই যে গৌরের আজকে বার্থডে মানে জন্মদিন, তো সেই জন্য গৌরকেও মালা পরানো হয়েছে। আর আমাদের ফুল গাছের নয়নতারা, সাদা বেলি, জবা, ওফ কি যে ভালো লাগে না। আর জবাগুলোর কালারটা কিন্তু ভীষণই ভালো লাগে। এদিকে বাবা ভোলানাথ মানে সবাইকে আর কি পুজো দেওয়া হয়েছে, দেখতেও ভালো লাগছে ঠাকুরকে সাজানোর পরে। আর এই যে প্রসাদ, ফল, নৈবেদ্য, দই, মিষ্টি, তারপরে মক্ষিত, এই যে দেখো ভাই সোনাকে, গৌরকে সেবা দেওয়া হয়েছে, বাবা ভোলানাথ মানে সবাইকে আর কি পুজো দেওয়া হয়েছে। কিন্তু আজকে খেতে খেতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় দশটাও পার হয়ে গেছে আমার সকালকার ব্রেকফাস্ট করতে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কারণ হচ্ছে স্নান করে আমি একটু রেস্টে ছিলাম, কারণ আমার শরীরটা তো তোমরা জানোই খুব একটা ভালো না। আর এদিকে দেখো আজকে রান্নাটা তোমাদের দেখাতে পারিনি। আজকে রান্না হয়েছিল পনির আলু দিয়ে, মানে ঝোল করেছিল একদম হালকা পাতলা আমার আর বাবার জন্য। আর এই দিকে দেখো ওই যে কুয়াশ আলুটা যে আমানি করেছিল না, এই যে এই রকম করে সবজিটা করা হয়েছে। আজকে হচ্ছে গৌর পূর্ণিমা, তো সেই জন্য সবজিতে হলুদ দেওয়া হয়নি, তো ওই জন্য এই যে এই আজকে আমাদের রান্নাবান্নার আয়োজন আর কি। আর এইদিকে আমার বোন প্রসাদ খাবে, মানে মক্ষিত, তো অনেকক্ষণ থেকেই বলছিল, কিন্তু আমার মায়ের না সেভাবে সময় হচ্ছিল না। তো মা ভাবছে যে না আগে বোনকে খেতে দেবে, তারপরে বাকি কাজ আর কি। তো ওই জন্য হচ্ছে বোনকে দিয়ে দিচ্ছে। আর এটা না সারাটা দিন বেশ ভালোই থাকে জানো তো, কারণ এখন না একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো সেই জন্য বেশ ভালোই থাকে। তো এইদিকে ফল প্রসাদ দেবে, তারপরে তোমার হচ্ছে এই যে মিষ্টি দিয়ে দিল, তো একদমই অল্প করে বোনকে দিয়ে দিচ্ছে। কারণ আমার বোন না খাবার প্রতি কিন্তু বেশ বাজ আছে জানো তো, এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, কিন্তু মা অল্প অল্প করে ওকে দেয় যে সব কিছু খেতে হয়। তো এইদিকে দেখো প্রসাদটা দিয়ে দিচ্ছে, বোন এখন খেয়ে নেবে প্রসাদ। আর আজকে যেন আমি দুপুরে ভাতই খাইনি, কারণ আমার না খেতেই ইচ্ছে করছিল না।
বোন এখন বাইরে যাচ্ছে, তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে দে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে গৌর পূর্ণিমা, তো সেই জন্য সারাদিন উপোস ছিলাম, তেমন কিছু খাওয়া হয়নি। এখন মা ও ঠাকুরকে ইয়ে মানে জন্মদিন, যেমন সবার জন্মদিন হলে যেমন মোমবাতি জ্বালায়, মোম মানে ঘিয়ের প্রদীপ জ্বালায়, আমাদের যেমন গৌর গোপালের জন্মদিনের দিন তাই করে মা। তো ঠাকুর ঘরে তাই করবে। আমি তোমাদের দেখাবো, হ্যাঁ পুজোটা হয়ে যাক, তোমাদের দেখাবো কীভাবে মা সব কিছু করলো।
ঠিক আছে, তো এখন কোথায় যাবি?
আমি যাই একটু ঠাকুর ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে। চলে এসেছে ঠাকুর ঘরে, মা এদিকে পুজো করছে। তো গৌরের জন্মদিন মানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, মোমবাতি জ্বালিয়েছে। এই যে আমার ভাই সোনাকে দেখো, আর এই যে বার্থডে সেলিব্রেশন ছানা আর বাতাসা দিয়ে করা হয়েছে। আর কালকে হবে মেন রান্না বান্না। আর এদিকে দেখো গৌরকে কত সুন্দর লাগছে।
এইমাত্র গাড়িতে বসলাম, বসে বাইরে গিয়েছিলাম। তো দেখলেই সন্ধ্যাবেলা আজকে বার্থডে সেলিব্রেশন করা হলো, মানে যতটা আমরা পেরেছি ততটাই করেছি। তো বার্থডে সেলিব্রেশনটা আজকে করা হয়েছে, কিন্তু বার্থডের যে খাওয়া দাওয়াটা সেটা আগামীকাল, আজকে না। তো সেই জন্যই আজকের দিনটা বেশ ভালোই গেল। আর হ্যাঁ, তোমাদেরকে বলবো বলবো দাঁড়াও, সন্ধ্যাবেলা এখন টিফিন করব, তো দেখি কি কি কী টিফিন করা যায় আর কি। তো সেই জন্যই। আর জানো তো আজকে ভীষণ আবার একটু গরমটা পড়ে গেছে, ওই জন্য আজকে আবার এই জামাটা পরে নিয়েছি। কারণ হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল, তো সেই জন্য আবার এই মোটা জামাগুলো একটু পরতে হয়েছে। তো আজকে আবার গরম, তো সেই জন্য এটা পরেছি। তো খাবার দাবারটা নিয়ে আসুক। সকাল সন্ধ্যায় একটু চা না হলে সত্যি ভালো লাগে না, তো সেই জন্য চা চিড়ে ভাজা টিফিন করে নিলাম। আমি আমি একাই আজকে
সন্ধ্যাবেলা টিফিন করে এই যে একটু বারান্দায় এসে বসে আছি, সারাদিন সেভাবে সময় পাইনি একটু বারান্দায় এসে বসার, তো সেই জন্য একটু বারান্দায় বসে লোকজন দেখছি, বেশ ভালো লাগছে। তো একটু কিছুক্ষণ বসে থাকবো, তারপরে ঘরে যাব।
এ থেকে এসে বাড়িতে চলে আসলাম। তো এইখানে একটু আবার ঘোরাফেরা করছি, কারণ খাওয়ার পরে আমি একটু ঘোরাফেরা করি, তো ওই জন্য ভাবলাম যে এখানে বসেই তোমাদের সাথে একটু কথা বলি। আজকে কিন্তু দুটো উৎসব একসাথে পালন করা হলো, সেটা হচ্ছে আজকে হচ্ছে দোল ছিল, তো আবির খেলা, তো আজকে তো আমরা খেলিনি, আমরা হচ্ছে কালকে মানে একটু প্ল্যান আছে, দেখি কতটা কি করতে পারি। আর তোমার হচ্ছে তার সঙ্গে সঙ্গে আজকে হচ্ছে গৌরের বার্থডে, তো ওই জন্য আজকে হচ্ছে তোমার দুটো উৎসব একসঙ্গে যতটুকু পারি মানে ছোটোখাটো করে পালন করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ দেখো আজকের দিনটা মানে খুব ভালো লাগে জানো তো। আর আজকে আমাদের নিয়ম আছে ঠাকুরের, সবারই নিয়ম আছে ঠাকুরের চরণে আবির দেওয়া, তারপরে ছোটোর থেকে দেখে আসছি ঘরের যে তোমার হচ্ছে দুই সাইডে, মানে কর্নারের দুই সাইডে, এই যে দেখো, এই যে এইখানে মা আবির দিয়েছে, মানে প্রত্যেকটা ঘরে ঘরের দুই সাইডেই মা হচ্ছে চৌকাঠের এই সাইডে আর ওই সাইডে আবির দেয়। তো এটা আমি ছোটো থেকেই দেখে এসেছি। তো মা দেখো ছোটো থেকে যেটা মানে আমাদের নিয়ম আছে সেটা মা পালন করার অনেকটাই চেষ্টা করে, আর যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে আছে ততটুকু আমরাও চেষ্টা করি যাতে করা যায়। তো ভীষণই ভালো লাগলো সন্ধ্যাবেলা দেখলেই বার্থডে সেলে মানে সেলিব্রেশনটা করলাম আর কি। আর বার্থডে যে খাওয়া মানে খাওয়া দাওয়া সেটা হবে কালকে। তো কালকে তো মানে যতটুকুই পারি একটু অন্যরকম প্ল্যান তো আছে, তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া। তো আজকের বেশি কথা তোমাদের সঙ্গে বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।